বেড়িবাঁধের ভাঙন আরও বেড়েছে, পঁচিশ গ্রাম প্লাবিত। আসসালামু আলাইকুম, স্বাগত কেপি নিউজে। ফেনীর ফুলগাজী ও পরশুরাম উপজেলায় মুহুরী, কহুয়া ও শিলনিয়া নদীর বেড়িবাঁধে অন্তত এগারোটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে মঙ্গলবার রাত দশটা পর্যন্ত অন্তত পঁচিশটি গ্রাম প্লাবিত হয়েছে। ফুলগাজী, পরশুরাম ও সদর উপজেলার প্লাবিত গ্রামের অর্ধশতাধিক পরিবারের একশো তেত্রিশ জন আশ্রয়কেন্দ্রে উঠেছেন। জেলা প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড ও স্থানীয় সূত্রে জানা যায়, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে টানা বৃষ্টি ও উজানের পানির ঢলে এসব নদীর পানি হঠাৎ বৃদ্ধি পায়। মঙ্গলবার রাত নটার দিকে মুহুরী নদীর পানি বিপদসীমার একশো সাঁইত্রিশ সেন্টিমিটার ওপরে বইছে। ফেনী পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন মজুমদার বলেন, মুহুরী ও শিলনিয়া নদীর বেড়িবাঁধের ছয়টি স্থানে ভাঙন হয়েছে। এর মধ্যে মুহুরী নদীর ফুলগাজী অংশে দুটি ও শিলনিয়া নদীর পরশুরাম অংশে চারটি। তিনি জানান, ভাঙন রোধে সর্বোচ্চ চেষ্টা চলছে। তবে উপজেলা প্রশাসনের হিসেবে পরশুরাম ও ফুলগাজী মিলিয়ে মোট এগারোটি স্থানে ভাঙনের খবর পাওয়া গেছে। পরশুরামের উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান জানান, তার উপজেলার মুহুরী, কহুয়া ও শিলনিয়া নদীর সাতটি স্থানে ভাঙন হয়েছে। ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারিয়া ইসলাম বলেন, মুহুরী, কহুয়া ও শিলনিয়া নদীর বেড়িবাঁধের চারটি স্থানে ভাঙন হয়েছে। বন্যা কবলিতদের আশ্রয়কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে এবং সেখানে শুকনো খাবার সরবরাহ করা হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পরশুরামের মধ্যম ধনিকুণ্ডা, নোয়াপুর, শালধর, পশ্চিম অলকা, জঙ্গলঘোনা, গদানগর, উত্তর মণিপুর ও মেলাঘরসহ অন্তত দশটি গ্রাম প্লাবিত হয়েছে। ফুলগাজী উপজেলার পূর্ব রাঙামাটিয়া, সাতকুচিয়া, পূর্ব ও পশ্চিম অলকা, উত্তর ও মধ্যম ধনিকুণ্ডা সহ অন্তত দশটি গ্রাম পানিতে ডুবে গেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।